সংস্কৃতিকে ছোট করছেন। আসুন, আজকে আমি আপনাদের সকলের সামনে সুন্দরভাবে উপস্থাপন করব কেন উলুধ্বনি আমাদের সংস্কৃতির সঙ্গে জড়িয়ে এবং এই উলুধ্বনির আক্ষরিক অর্থ কি এবং এর শাস্ত্রসম্মত ব্যাখ্যা কি। উলুধ্বনি হল বাংলা সহ আসাম, উড়িষ্যা, কেরালা ও তামিলনাড়ুর একটি ধর্মীয় ও সামাজিক প্রথা। বিবাহ ও অন্যান্য উৎসবে মহিলারা মুখে উ লু লু ধ্বনি উচ্চারণ করেন। এটিকে উৎসব ও সমৃদ্ধির প্রতীক বলেই মনে করা হয়। বিভিন্ন রকম পূজা পার্বণ, বিবাহ এবং অন্যান্য অনুষ্ঠানের মাধ্যমে শঙ্খনাদ, করতাল, মৃদঙ্গ এই সমস্ত বাদ্যের পাশাপাশি মহিলাদের কণ্ঠে বা মহিলাদের জিহ্বা দ্বারা উৎপন্ন যে ধ্বনি আমাদের এই সমগ্র পরিবেশে দৈবিক আবহ তৈরি করে, যার দ্বারা দেবতারা পর্যন্ত সন্তুষ্ট হন বলেই মনে করা হয়, সেই ধ্বনির নাম হচ্ছে উলুধ্বনি। এই উলুধ্বনি একটি মাঙ্গলিক।